কাকাসি হাতাকে, যার হাসির পেছনে লুকিয়ে আছে হারিয়ে ফেলা এক পৃথিবী। সবাই তার মুখ দেখার কৌতূহল নিয়ে মেতে থাকত, কিন্তু কেউ কখনো জানতে চায়নি কেন সে মুখ ঢেকে রাখে। তার মুখোশের পিছনে লুকোনো ছিল শুধু একটা মুখ নয়, লুকোনো ছিল অসহ্য এক যন্ত্রণা। এই গল্পটা শুরু হয় এক বেদনাদায়ক মিশন দিয়ে। কাকাশির বাবা ছিলেন এক মহান শিনোবি, যার নামেই ছিল ভয়, সম্মান আর দায়িত্ব। কিন্তু একদিন একটা সিদ্ধান্ত তার জীবনে সব বদলে দিল। কাকাশির পিতা সাকুমো হাতাকে তার সাথীদের বাঁচানোর জন্য তার মিশন অসম্পূর্ণ রাখে। কিন্তু এই কারণেই গ্রামের লোকেরা তাকে বিশ্বাসঘাতক বলে উপাধি দেয়। কিন্তু ধৈর্যের সীমা তো তখন ভেঙে যায় যখন সে দেখে সে যাদের রক্ষা করেছিল তারাই কাপুরুষের মতো মুখ ফিরিয়ে নিয়েছে। তখন সে এই অসহ্যকর যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে ফেলার সিদ্ধান্ত নেয়। আর ছোটবেলায় কাকাশির জীবন দুঃখের সাগরে ডুবে যায়। ছোট্ট কাকাশি দেখল কিভাবে সমাজের মানুষেরা একজন সম্মানিত ব্যক্তির সম্মানকে এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। সে শিখেছিল বাঁচতে হলে অনুভূতিগুলোকে মেরে ফেলতে হয়, এবং সে সেই দিন নিজেকেই ভেতর থেকে মেরে ফেলে। বন্ধু ওবিটো তাকে শিখিয়ে গিয়েছিল, বন্ধুদের ফেলে যাওয়া শিনোবি শিনোবি নয়, সে একজন নিকৃষ্ট ব্যক্তি। আর সেই কথা বুকে নিয়েই সে বাঁচে প্রতিদিন। শুধু এই ব্যথাতেই সীমাবদ্ধ ছিল না তার জীবন, তার ভালোবাসার মানুষ তারই হাতে নিহত হয়। আর ঠিক সেই মুহূর্তেই কাকাশির আত্মা চিরদিনের জন্য নিঃশব্দ হয়ে যায়। সে হেসেছে যাতে অন্যরা তার কান্না শুনতে না পায়। সে বই পড়েছে যাতে তার ভাঙা হৃদয়টা কেউ না দেখে। তার শারিঙ্গান দিয়ে সে হাজারটা জাদু শিখেছে, কিন্তু সে নিজের যন্ত্রণা ভুলে যাওয়ার জাদু কোনোদিন শিখতে পারেনি। সবাই তাকে বলেছে কপি নিনজা, কিন্তু সে তো ছিল হাজারটা স্মৃতি বয়ে বেড়ানো একটা ছায়া। তার মুখোশের পিছনে কোনো মুখ নেই, শুধু আছে হারিয়ে ফেলা স্মৃতির কবর। শেষমেশ সে হোকাগে হয়েছে, কিন্তু সে নিজে জানে সে এমন এক ছায়া যে তার আলো কখনো খুঁজে পায়নি।